হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আছি এখন এই এই জায়গাটার নাম কি?
লীলনগর।
নীলনগর, জিনতপুর ইউনিয়ন, নীলনগর গ্রামে আছি।
ওয়াট হইছে লিয়া ওরা
আমরা জানতে পারছি ব্যাটারি এবং অটো
অটো কয়েকবারে ধরা খাইছে।
একজন চোরকে নীলনগর এলাকাবাসী হাতে নাতে ধরে ফেলেছেন। ধরে ফেলে মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না।
মাইরো না, মাইরো না,
তারা সরাসরি ধরে ফেলেছে। আমরা তাদের কাছ থেকে একটু বিস্তারিত জানবো। এ মারবেন না, প্লিজ প্লিজ, মারবেন না, মারবেন না, সাথে একটু রেখেন। আমরা এলাকা এলাকাবাসীর কাছ থেকেও কিছু জানবো। আপনি তুলবেন না।
এর আগে কোনটা চুরি করছে দু তিনবার।
এই তোমরা একটু সরো, তোমরা একটু সরো, একটু এদিকে আসেন। এই মারবেন না, এই মারবেন না, এই রাখেন, রাখেন, মারেন না, এই মারেন না, সরান লোকজন, সরান লোকজন, সরান। এই মারবেন না ওকে, মারতে না করেন, আমার ভিডিওতে উঠতেছে।
আচ্ছা,
আমরা তার একটু পরিচয় নিব, আমরা তার পরিচয় নেওয়ার একটু চেষ্টা করব।
সারা রাত্রে ঘুমাইতাম পারি না, হেরার লাগা
নীলনগর এলাকাবাসী অনেক জনতা এখানে উপস্থিত হয়েছেন।
এরা বাইতে দাও লইয়া ছেনি লইয়া ইয়া লইয়া আইব না,
আমরা আগে তাদের কাছ থেকে একটু জানবো। একটু মুরব্বী, কি হয়েছে ঘটনাটা একটু বলেন।
হেরার লাগে আমরা রাত্রে ঘুমাইতারি না। দাও কোনো কইলে দাও লইয়া ছেনি ইয়া কুড়াল লইয়া চাইনিজ কুড়াল লইয়া আয়া পরে আমরা মারতো, তা আমরা ডরে কিচ্ছু কই না। তারপরে এই কালকে আজকে রাত্রে এই ব্যাটারি সহ সিগারেতে দৌড়ে আনা হয়েছে হেরারে। আর আরো দুইজন বাকি আছে ধরার বাকি,
আপনারা কয়জন আটকেছেন?
দুইজন দুইজন আটকাইছি।
দুজন আটকেছেন।
হ্যাঁ জি, তাদের পরিচয় পাইছি।
তাদের পরিচয় পাইছেন আপনারা? বাড়ি কোথায়?
বাড়ি জিনুতপুর আছে আর লীলনগর আছে একজন।
সরাসরি ধরছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কার মালগুলো একটু চুরি হয়েছে একটু ডাকেন তো শফিককে।
এই যে শফিক। এরপরে হ্যাঁ আমার টেট দিছে, দৈরা আনার পরে টেট দিছে, সারা বাইলে আমার দেখবো,
আপনার নাম কি ভাই?
আমার নাম শফিকুল ইসলাম।
আচ্ছা শফিক ভাই, আপনার কি হয়েছে বলেন।
ভাই এই গাড়ি একটা চুরি করে নিয়েছে আমার স্বাস্থ্য ভাইয়ের, হ্যাঁ ওই চুরি করে নিয়েছে। আজকে হ্যাঁ হাতে নাতে আমরা ধরছি।
একজন
আচ্ছা শফিক ভাই, আপনার কি কি মাল চুরি হয়েছে?
আমার পাঁচটা ব্যাটারি নিছে, এত জায়গা পরে আমরা পাঁচটা চার্জার নিছে, এরপরে গাড়ি একটা নিছে আমার স্বাস্থ্য ভাইয়ের।
আপনারা ধরছেন কিভাবে তাদেরকে?
ধরছি ধরছি শর্মা যেতে আপনার শহর থেকে আর ব্যাটারি ফেলাই দিয়ে বলছে আপনার সামনে সাহেবনগর সিগাইল, সিগাইল থেকে ব্যাটারি পাওয়া গেছে।
কোন জায়গা থেকে?
ব্যাটারি পাওয়ার পরে হারার নাম কইছে, নাম করার পরে আমরা ভিডিও করে আনছি হারার।
আচ্ছা, আপনারা পুলিশকে নবীনগর থানাকে খবর দিচ্ছেন?
জি না,
দেন না এখনো?
বেশিক্ষণ হয়েছে না।
এই মাত্র ধরে আনছি, আপনারা আসছেন।
এইমাত্র ধরে আনছেন। আচ্ছা, পুলিশকে খবর দিবেন?
আমার চাচারা আছে, তারা যদি খবর দেখে আমার চাচারা হইলো তারা,
গার্জিয়ান পুলিশ নাই না, গার্জিয়ান না, গার্জিয়ান নাই না, গার্জিয়ানটা বান্ধব।
আমার চাচারা কইব।
আচ্ছা, তাদের তাদেরকে পরিচয় পাইছেন?
জি,
তারা গার্জিয়ান আছে। তাদের বাড়ি কোথায়?
বাড়ি জিনেতপুর, জিনেতপুর নয়াপাড়া। আর হইলো আপনার আমরা নীলনগরের আছে,
হ্যাঁ ঠিক আছে, প্রাথমিকভাবে গার্জিয়ানকে খবর দেওয়া উচিত নাকি?
আমরা খবর দিছি।
দিচ্ছেন, খবর দিচ্ছেন।
গার্জিয়ানে কইতাছে কয় হেরার আর বান উল্টা আপনার রকম
তারা কি আসবে না?
না,
গার্জিয়ান আসবে না?
গার্জিয়ান নাই, তারা বলে বান্ধ দিতাম।
গার্জিয়ান জানে যে হেরা যে খারাপ, গার্জিয়ান জানে,
খারাপ
যাই হোক, তারপরে তো আপনার না না আমাদের নবীনগর থানা পুলিশকে অবগত করাটা উচিত আপনাদের, যেহেতু সে অপরাধী, আপনারা হাতে নাতে ধরে ফেলেছেন তাকে, সেক্ষেত্রে যাতে আইন শৃঙ্খলার অবনতি না হয় আপনার গ্রামে, সেক্ষেত্রে নবীনগর থানাকে অবশ্যই অবগত করা উচিত আপনারা, আমরা মনে করি এটা।
গার্জিয়ানটা জানাইছি আমরা উচিত। জি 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 জি
তো পুলিশ আসলে আমরা মনে করি যে ঝামেলাটার সামনের দিকে বাড়বে না, একটা একটা নিয়মের ভিতরে থাকবে এবং আপনি, আমরা চাই আপনি সঠিক বিচারটা পান।
জি জি আমি আমিও সঠিক বিচারটাই চাই।
আপনি তো আপনার চুরি যাওয়া মালগুলো পাওয়ার দরকার আপনার, এবং তার উপযুক্ত বিচারের দরকার। সেক্ষেত্রে থানা অবশ্যই দরকার, পুলিশের দরকার আছে। আপনারা আপনাদের পক্ষ থেকে পুলিশকে খবর দেন যদি গার্জিয়ান লেভেলে না আসে। প্রয়োজনে আমরা পুলিশকে ফোন দিলে পুলিশ আসবে। ঠিক আছে, ঠিক আছে। আর কেউ কিছু বলবেন? আর কেউ কিছু বলবো?
এখন আমি একটা কথা পুলিশে স্যার শুনেন, এখন পুলিশে ছাইরা দিব, এরা ধরছে, এরা খোলা হয় না স্যার, এই সঙ্গের ইয়ার থেকে পলাই গেছিল গা।
কে কি জানে সরাসরি ধরছে কেটা গিয়া? তোমরা গেছিলা? আচ্ছা, তোমরা কোথা থেকে ধরছ? দুইজনকে ধরে আনছ?
দৌড়ে দৌড়ে হ্যাঁ সব।
আচ্ছা দর্শক, আপনারা নীলনগর যার মালগুলো চুরি হয়েছিল তার বক্তব্য আমরা আপনারা শুনছেন। আমরা এখন সরাসরি যাদেরকে ধরে ফেলেছে চোর সাব্যস্ত হিসেবে তাদের পরিচয়টা জানবো এবং তাদের কাছ থেকে কিছু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা এখন সরাসরি যাচ্ছি। এ ভাই, ভাই ভাই আপনি আমার দিকে একটু তাকান, আপনি আমার দিকে একটু তাকান, আপনার কোনো সমস্যা নাই, আপনি নির্ভয়ে কথা বলেন। আমি আপনার পরিচয়টাকে জানবো। আপনার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। আপনার গ্রামের বাড়ি? জিনতপুর। তো আপনি যে মালগুলো চুরি করে নিছেন, এই কাজটা কি আপনি ভালো করছেন?
মূলত মাল চুরির ভিতরে আমরা আসছিলাম না, আমরা গানের চাইছি ব্যাটারি নিয়ে এসে পরে তো আমরা ডাক্তার আনছি, আমরা ব্যাটারি চুরির লগে আসছিলাম না।
কে করছে চুরি?
চুরি করতে এরা গ্রামের বীর ইসলাম, বীর ইসলাম আমরা নিয়ে গাড়ি, আমরা গানের চাইছিলাম।
আচ্ছা, আপনি জানেন কিভাবে? তারপর
পরে আমরা নিয়ে বলতেছে এরকম এরকম, বুঝছেন নি? পরে এন থেকে এনে আমরা আইছি না, এনতে ব্যাটারি আর নিয়ে লাগছে, আমরা এই জায়গার ভিতরে নিয়ে যাই গাড়িটা নিয়ে নিতে বিললে। আমরা মূলত ব্যাটারি চুরির লগে আইছিলাম না।
ওর গাড়ি আছিল এখানে, ওর কইছে তোর গাড়িটা লইয়া দা, যা বুঝার আমি বুঝাম, মানে হেতে বুঝার কথা হেতে গেছে ভাই, আমরা বাজাই দিয়ে গেছে। আমরা তো বাইক তো লড়ছি না, আমি দৌড় দিছি না, দাঁড়াই লইছি আমরা।
আরে যাও
তা আপনারা তো তাদের লোক,
তাদের লোক না বলতে আমরা আছি গানের থেকে, বুঝছেন, তাদের লোক মুখে লেগে এর বাড়ি নির্ণয় আমার বাড়ি জিনতপুর।
আপনি আপনি চোর না হলে আপনাকে ধরবে কেন ভাই?
অবশ্যই মনে হয় আমরা এই যে আমরা এর গাড়ির ভিতরে মাল তুলছে, ঠিক আছে, আমরা গানের থেকে তিন চারজন, আমরা তিনজন, আমরা এন মানে এই জায়গার ভিতরে মূলত আমরা আসছি না চুরি করার জন্য, এরা চুরি করে নিয়ে মাল আমরা কাছে গাড়িটা নিয়ে যাওয়ার লেগে বলতা।
আপনি বিয়ে করছেন?
জি
বাচ্চা কয়টা?
একটা মেয়ে।
তো আপনি আপনার পরিবারকে খবর দেন, খবর দেন, আপনার পরিবারকে খবর দেন, আসতে বলেন। আর কে আছে? আরেকজন, আরেকজন। তোমার নাম কি?
জুনাইদ
জুনাইদ। তোমার আব্বার নাম?
আব্দুল মফিজ মফিজ মিয়া গ্রাম জিনিসপুর।
গ্রাম? জেনেতপুর। তো তোমরা ওনাদের ব্যাটারিগুলো এবং মালগুলো চুরি করছো কেন?
ব্যাটারি সম্পর্কে আমি জানি না, তো এরা চারজন দিন ইসলাম, ইব্রাহিম, সুলমান, রনি, এরা চারজন চুরি করছে। তো আমি সিএনজি চালাই, তো আমার গাড়িতে মূলত নিচে বিক্রি করতে, এর বিষয়ে আমি আর কিছু জানি না। মূলত আমার গাড়িতে নিচে বিক্রি করতে এতটুকু। তো আমি যখন শুনছি উনি আমার মামুর ব্যাটারি নিয়ে গেছে, তো আমি বুদ্ধি করে আবার ওই জায়গায় নিয়ে গেছি যে ওইখানে নিলে ব্যাটারি আবার এটা নিয়ে না আসবো, ওই ওই বুদ্ধি করে আমি ব্যাটারিটা মনে করেন যে ওই গ্রাম নিয়ে গেছি।
হ্যাঁ, বুদ্ধি কাহিনী ধ্যান থেকে
ভাই তাহলে সুযোগ করা লাগবো তো,
মানে
ভাই তাহলে সুযোগ করা লাগবো।
স্যার, ঢাকাও চুরি করে আইছে, হ্যাঁ সিএনজি চুরি করে বেচে আয় পড়ছে ওই
তুমি কি করো? এনজিও চালাও?
আগে
এ কি করে বলেন?
চুরি দরকার আছে, এরপর থানাতে থানার মধ্যে বিচার হয়েছে, থানার মেম্বার কইছে যে যদি তুই আর কোনোদিন চুরি দরকার তোর ফ্যামিলির সাথে আমি কই সারণ করে হ্যাঁ, এমন আগে চুরি দরকার আছে, আগে দুই দুবার চুরি দরকার, সিএনজি চুরি, হ্যাঁ গাড়ি চুরি, ব্যাটারি চুরি।
মেম্বারও জানে ওই যে আছে, ওই তো আইছে একজন,
এ মেম্বার সাহেব, এ মেম্বার সাহেব, এ মেম্বার সাহেব, একটু আপনার একটু বক্তব্য নেব আমরা, আসলে বিষয়টা একটু বলেন।
আমরা ওয়ার্ডের মেম্বার।
বিষয়টা তো আমি এইমাত্র আইছি, জানি না সঠিক, আমি তো বলতে পারতেছি না, তাই না?
আচ্ছা, যাদেরকে চোর হিসাবে বেঁধে রাখছে এখানে, তাদেরকে চিনেন আপনি?
হ্যাঁ চিনি।
চিনেন? এরা কেমন লোক হিসাবে কেমন
আর চোর তো চোর, একটা না কয়েক পাল্লা চুরি করছে,
বলেন?
বিচার হয়েছে স্যার।
কয়েক পাল্লা করছে চুরি।
দুইজনই।
এরা দুজন, আরো আরো গ্রুপ আছে।
আপনি কি বর্তমান মেম্বার?
না না, আমি সাবেক সাহেব মেম্বার।
সাবেক মেম্বার। আপনার নাম? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
স্যার আপনি ঘরের ভিতরে আসেন।
আসবো।
মারিস না,
এই ভাই, মারবেন না, আপনারা মারবেন না, আপনাদের তো উপযুক্ত বিচারের দরকার, আপনারা মারবেন না। এই আইন কেউ হাতে তুলে নেবেন না, দয়া করে আইন কেউ হাতে তুলে নেবেন না। এই না, আইন কেউ হাতে তুলে নেবেন না, না না, আইন কেউ হাতে তুলে নেবেন না, না না না। এই দুজনকে চোর হিসেবে গাছে বেঁধে রেখেছে। আপনার এদেরকে চিনেন যাদেরকে বেঁধে রাখছে? কেমন লোক হিসাবে কেমন?
আর তো খারাপ মানুষ, খারাপ মানুষ।
আচ্ছা
ওই যে হেরা এই বাচ্চাটা এক লোকে ঢাকা নিছিল, ঢাকা গিয়ে চলতে পারে না, এই বেটা একটা গাড়ি লয়ে দিছে, এই গাড়ি বেচে আইসা পড়ছে, আইসা আর হেরা উল্টা দিয়ে বেটা নামে কেস করছে। হ্যাঁ, আর হ্যাঁ এইটাও খারাপ। হ্যাঁ, তার সব খারাপ মানুষ।
সবজি চোর, সবজি চোর, এই যে চোর, এটা এটা কদিন আগে হুন্ডাল চুরি করছে,
এটি সুরো সুরো অরিজিনাল চুরি, চুরি তো চুরি, আবার আবার করে সিনা চুরি, সিনা চুরিও করে।
হুন্ডাল চুরি করে কদিন আগে।
মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাদেরকে চোর হিসাবে বেঁধে রাখছে,
চোর হারা জাতগত চোর, আমার বহুত হারা নষ্ট করছে, এতে তে আর তে বহুত। দুইটা হাসপাতাল দিলাম, আমি মনে করেন যে যদি পঞ্চাশ হাজার টাকা নিত দোকানে, তো আমি আমার পুরো ওরে এই দুটা হাঁস সারা লইছে, আসতে পারছি না। এরপরে আমি একটা নতুন একটা গাড়ি আনছি, ফিকা ভাঙ্গা সেরা গাড়িটা একটা কেটে তারা ব্যাটারিটা লইছে, ব্যাটারিটা আমি পাইছি না। এই ব্যাটারিটা লাগে জায়গা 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 ঘুরাতে ঘুরে আমি পাইছি না। এতটুকু চোর।
মুরব্বী আপনি কিছু বলতে চাইছেন, বলেন।
আমি বলতে চাইছি আমার বাইরে একটা গাড়ি সামনের দিন নামাজের দিন নামাজের তাই সেটা ওই বাইক গাড়ি লয়েছে গা। এখানে ওই মনে নিছি, মানে হেরা জিজ্ঞাসা করতে পারে হ্যাঁ না হ্যাঁ নিছি না, এবার হে তো না নিছি, মানে হেরা নিছে গাড়িটা
এমনি কি আপনি এরা দুজনকে মুখ হিসেবে পরিচিত হিসেবে চিনেন?
চিনি না, একটা জিনিস বুড়া একটা বলে এবারে লোক হিসেবে সুর হইডি।
লোক হিসেবে কিরকম আপনার? ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
গার্জেন বিচার করে দিলে এই দইব।